শহীদ পারভেজের স্মরণে আমরা যে সড়কটি করতে যাচ্ছি, এই সড়কের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সুধীজন এবং এই এলাকার স্থানীয় লোকজন।
রাকেব, সাংবাদিক ছবি তুলতে।
প্রত্যেককে আমার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে পারভেজের ব্যাপারে যতটুকু আমি জেনেছি, মানে একটা মানুষ হচ্ছে যে মানে যা হোক উনি যে কোনো একটা কাজের মাধ্যমে আলোচনা আলোচনায় আসছে, একটা ঘটনা ঘটে গেছে, আমাদের দুর্ঘটনা, উনি আলোচনায় আসছে। আসার পর যতটুকু শুনলাম, তার ব্যাপারে জানলাম, তার যে বন্ধু বান্ধব ছিল তাদের কাছ থেকে শুনলাম, এলাকাবাসীর কাছ থেকে শুনলাম, আমার কাছে শুনে মনে হয়েছে যে এটি শুধু তার পরিবারের জন্য না, এটি তার পরিবারের জন্য, এই সমাজের জন্য এবং দেশের জন্য একটি অপূরণীয় ক্ষতি। পারভেজের এই বয়সে চলে যাওয়াটা, এটা আমরা কেউই স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। আজকে আমার ভাই যদি এভাবে চলে যেত, কিংবা আমার নিকট কোনো আত্মীয় যদি এভাবে চলে যেত, আমরা যেভাবে কষ্ট পেতাম, আমার মনে হয় যে পারভেজের জন্য আমরা সবাই একইভাবে কষ্ট পাচ্ছি। আরেকটা কথা আমি বিনীতভাবে অনুরোধ করবো সবাইকে, আমি খুব সংক্ষেপে অল্প কিছু কথা বলবো যে আজকে আমরা এখানে আসছি পারভেজ আহ বিগত এক মাসও তো হয় নাই মনে হয়, এক মাস হয় নাই। এই সময়টা হয় কি যে যখন ঘটনাটা ঘটে তাৎক্ষণিকভাবে হয়তো আমরা সবাই পরিবারের খোঁজখবর রাখি, খেয়াল রাখি, আসি সবাই, কিন্তু এটাকে আমাদেরকে কন্টিনিউ রাখতে হবে, আমাদেরকে ধরে রাখতে হবে। তাদের বাবা মায়ের যে গ্যাপ সেটা তো আর পূরণ হবে না, কিন্তু আমরা আমাদের কর্মের দ্বারা, আমরা আমাদের কথা কাজের দ্বারা তাদেরকে এটা বোঝাবো যে পারভেজ আমাদের একটা সম্পদ ছিল এবং তার পরিবার যেন আমাদের কথা আচরণ এবং পারভেজকে আমরা যেভাবে স্মরণ করবো তার মধ্যে যেন ন্যূনতম একটা সান্ত্বনা খুঁজে পায়। পারভেজের বন্ধু যারা তোমরা আছো তাদের বলবো এবং মুরব্বিয়ান যারা আছে তাদেরকে বলবো যে তার পরিবারটির প্রতি আমরা সবসময় যেন খেয়াল রাখি। পারভেজের যে অভাবটা সেটা যেন তার পরিবার যতটুকুই আমরা ভুলে রাখতে পারি, সবটা তো পারবো না, আমরা সবাই আমাদের জায়গা থেকে চেষ্টা করব। আর পারভেজের জন্য মন থেকে মন থেকে আমরা সবাই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করেন। মানে এরকম একটা এরকম একটা ছেলে, আমি তার ছবিটা দেখেছি, খুব কষ্ট পেয়েছি, ভীষণ রকম ভীষণ রকম কষ্ট পেয়েছে এবং সবাই ভালুকাবাসী সবাই এক বাক্যে সবাই খুব কষ্ট পেয়েছে, খুব আহত হয়েছে। এই যে গ্যাপটা সেটা কখনোই পূরণ হবে না। আমরা দোয়া করি মহান রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করে এবং তার পিতামাতাকে এই যে শোক, এই শোক সইবার শক্তি যেন দান করে। এবং এলাকাবাসী যারা আছেন তারা সবসময় পরিবারের পাশে থাকবেন, খোঁজখবর রাখবেন, এই অনুরোধটা আমি করব। আর এখানে অনেকগুলো আলোচনা হয়েছে আমার আমাদের উপজেলা প্রশাসনের সাম্প্রতিক কিছু কাজকর্ম নিয়ে। আমি যদি বলি এই কৃতিত্ব পুরোটাই আপনাদের। যে কোনো অফিসার যখন কাজ করতে যায়, যদি পাশের লোকগুলো সহায়তা না করে কখনোই তার পক্ষে কোনো কাজ করা সম্ভব না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। এই কৃতিত্ব হচ্ছে আপনাদের। আপনারা সবাই আমাকে যেভাবে সাহায্য করছেন, এইভাবে যদি সাহায্য সহযোগিতার হাত সম্প্রসারিত রাখেন, আমার ভুলগুলো যদি আমাকে তুলে ধরেন যে আপনার এই জায়গায় সমস্যা, এই জায়গায় গ্যাপ, এগুলো যদি আমাকে দেখায় দেন, আশা করি আমরা ভালুকাকে যতদিনই এখানে থাকি না কেন, আমি নিজেও জানি না যে আমি এখানে কতদিন থাকবো, সেটা এক মাসও হতে পারে, এক বছরও হতে পারে, জানি না কতদিন। যতটুকু সময় থাকি ততটুকু সময় যেন আপনাদের সাথে নিয়ে এই ভালুকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যেতে পারি।
এই দোয়াটা সবাই করবেন। আর সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার সাম্প্রতিক প্রত্যেকটা কাজে আপনাদের সরাসরি অংশগ্রহণ ছিল, সরাসরি আপনারা সহযোগিতা করেছেন আমাকে, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পরিশেষে আবারও আমরা শহীদ পারভেজের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের প্রতি আমরা শুভকামনা জানাই, তাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।